হ্যালো গাইস, আজকের ভিডিওতে ত্রিপুরা জিকের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যা আগামী দিনের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবার দেখে নিচ্ছি আজকের প্রথম প্রশ্ন কি। আজকের প্রথম প্রশ্ন হলো, কোন সময় থেকে ত্রিপুরা শব্দের প্রচলন হয়? উত্তর হবে 590 খ্রিস্টাব্দ থেকে। এরপরের প্রশ্নটি হলো, গোবিন্দ মাণিক্য কত খ্রিস্টাব্দে ত্রিপুরা সিংহাসনে বসেন? উত্তর হলো 1660 খ্রিস্টাব্দে। পরের প্রশ্নটি হলো, ত্রিপুরা রাজাদের মধ্যে সর্বপ্রথম কে মুদ্রার প্রচলন করেন? উত্তর হলো রত্নমাণিক্য। পরের প্রশ্নটি হলো, মধ্যযুগের সর্বাপেক্ষা ত্রিপুরার বিখ্যাত রাজা কে ছিলেন? উত্তর হলো ধন্যমাণিক্য। এর পরের প্রশ্নটি হলো, কত খ্রিস্টাব্দে অমরমাণিক্য শ্রীহট্ট জয় করেন? উত্তর হলো 1561 খ্রিস্টাব্দে। পরের প্রশ্নটি হলো, ত্রিপুরার কোন মহারাজা উদয়পুর ত্রিপুরেশ্বরী মন্দির নির্মাণ করেছিলেন? উত্তরটি হলো মহারাজা ধনমাণিক্য। পরের প্রশ্নটি হলো, বর্তমানে দক্ষিণ জেলার সদর শহর উদয়পুর নামটি কে রাখেন? উত্তর হলো মহারাজা উদয় মাণিক্য। এরপরের প্রশ্নটি হলো, গোবিন্দ মাণিক্যের কাহিনী নিয়ে রবীন্দ্রনাথ কী বই রচনা করেছিলেন? উত্তর হলো বিসর্জন। এরপরের প্রশ্নটি হলো, আইনি আকবরী গ্রন্থের ত্রিপুরার কোন রাজার নাম পাওয়া যায়? উত্তরটি হলো বিজয়মাণিক্য। এরপরের প্রশ্ন হলো, ত্রিপুরার প্রথম ব্রিটিশ রেসিডেন্ট কে ছিলেন? উত্তর হলো স্যার রলফ লিক। পরের প্রশ্নটি হলো, ত্রিপুরার কোন মহারানী 3 বছর রাজপাট পরিচালনা করেছিলেন? উত্তর হলো মহারানী জারুবি দেবী। পরের প্রশ্নটি হলো, উত্তর পূর্ব ভারতের একমাত্র হ্রদ মহলের নাম কি? উত্তর হলো নীরমহল। পরের প্রশ্নটি হলো, ত্রিপুরার কোন মহারাজা উদয়পুর থেকে পুরাতন আগরতলায় রাজধানী সরিয়ে নিয়ে আসেন? উত্তরটি হলো কৃষ্ণমাণিক্য, 1760 সালে। এরপরের প্রশ্নটি হলো, ত্রিপুরা রাজ্য থেকে ক্রীতদাস প্রথা বিলুপ্ত কে করেন? উত্তর হলো মহারাজা বীরচন্দ্র মাণিক্য। পরের প্রশ্নটি হলো, ত্রিপুরার কোন মহারাজার সঙ্গে রবীন্দ্রনাথের প্রথম পরিচিত হন? উত্তর হলো মহারাজা বীরচন্দ্র মাণিক্যের সঙ্গে। পরের প্রশ্নটি হলো, চতুর্দশ দেবতার মন্দির কে নির্মাণ করেন? উত্তর হলো কৃষ্ণমাণিক্য, 1761 সালে নির্মাণ করেন। পরের প্রশ্নটি হলো, উত্তর পূর্ব ভারতের কোন রাজ্যে ভগবান বুদ্ধদেবের সর্বোচ্চ মূর্তি আছে? উত্তরটি হলো ত্রিপুরার গোমতী জেলার আইলমারা। পরের প্রশ্নটি হলো, মহারাজা বীরচন্দ্র মাণিক্যের লেখা কয়েকটি কাব্যগ্রন্থের নাম লেখো। উত্তর হলো অকাল কুসুম, ঝুলন, প্রেম, মরীচিকা। পরের প্রশ্নটি হলো, বাংলা ভাষার কে প্রথম ত্রিপুরা স্টেট গেজেট প্রকাশের সাহায্য করেছিলেন? উত্তরটি হলো রাধাকিশোর মাণিক্য।
পরের প্রশ্নটি হলো, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কোন রাজার আমলে ত্রিপুরায় আসেন? উত্তরটি হলো রাধাকিশোর মাণিক্যের আমলে 1900 খ্রিস্টাব্দে। পরের প্রশ্নটি হলো, রবীন্দ্রনাথ ত্রিপুরার কোন মহারাজের নামে তার লেখা কাহিনী কাব্যগ্রন্থটি উৎসর্গ করেন? উত্তর হলো রাধাকিশোর মাণিক্য। এরপরের প্রশ্ন হলো, আগরতলা উজ্জয়ন্ত প্রাসাদ কে নির্মাণ করেছিলেন? উত্তরটি হলো রাধাকিশোর মাণিক্য 1905 খ্রিস্টাব্দে নির্মাণ করেছিলেন। এরপরের প্রশ্নটি হলো, ত্রিপুরার কোন রাজকুমার রবীন্দ্র স্নেহধন্য হয়েছিলেন? উত্তরটি হলো রমেন্দ্র কিশোর দেববর্মা। পরের প্রশ্নটি হলো, অমর মাণিক্যের পুত্রদের বিষয় নিয়ে রবীন্দ্রনাথ কোন নাটক লিখেছিলেন? উত্তর হলো মুকুট নাটক। পরের প্রশ্নটি হলো, আগরতলার বর্তমান ইন্দিরা গান্ধী মেমোরিয়াল হাসপাতাল কে নির্মাণ করেছিলেন? উত্তরটি হলো রাধাকিশোর মাণিক্য। এরপরের প্রশ্ন হলো, আগরতলা উমাকান্ত একাডেমি বিদ্যালয়টি কে নির্মাণ করেছিলেন? উত্তরটি হলো রাধাকিশোর মাণিক্য। পরের প্রশ্ন, বিদেশে গবেষণার জন্য ত্রিপুরার কোন মহারাজা বিজ্ঞানী জগদীশচন্দ্র বসুকে আর্থিক সাহায্য দিয়েছে? উত্তর হলো রাধাকিশোর মাণিক্য। এরপরের প্রশ্ন, ত্রিপুরার কোন রাজা রবীন্দ্রনাথকে সর্বপ্রথম কবি স্বীকৃতি দেন? উত্তরটি হলো বীরচন্দ্র মাণিক্য। পরের প্রশ্নটি, ত্রিপুরার বর্তমান রাজভবন কে নির্মাণ করেছিলেন? উত্তর হলো বীরেন্দ্র কিশোর মাণিক্য। তারপরের প্রশ্ন হলো, আগরতলা দুর্গাবাড়ি লঞ্চিনারায়ণ বাড়িকে নির্মাণ করেন? উত্তর হলো বীরেন্দ্র কিশোর মাণিক্য। তারপরের প্রশ্ন হলো, বাংলার গভর্নর কারমাইকেল কোন রাজার আমলে ত্রিপুরায় এসেছিলেন? উত্তর হলো মহারাজা বীরেন্দ্র কিশোর মাণিক্য।
আজকের ভিডিওতে এই প্রশ্নগুলি নিয়ে আলোচনা করা হয়েছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। Thank you watching for this video.